ডাক্তার আন্টিকে মারলো কে? কি জবাব দেবো? পারবেন জবাব দিতে? বল, জিজ্ঞেস কর কেন মারলো। এই আঙ্কেল জবাব দেবে তোকে।
পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়।
পুলিশের মেয়ে বলছে, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। বাংলার জনসাধারণকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একটা বার্তা দিয়ে দিয়েছে, পুলিশের মেয়ের কথা আপনাদের চিন্তা করতে হবে না, তারা ঠিক লড়াই করে বড় হচ্ছে, আপনারা আপনাদের নিজেদের মেয়েদের কথা, ছেলেদের কথা চিন্তা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি কি জানেন তার পুলিশ এখন বাংলার জনগণের সঙ্গে কবিতার লড়াই খেলছে? পুলিশ একটা কবিতা দিচ্ছে, জনগণ একটা কবিতা লিখছে, জনগণ একটা কবিতা লিখছে, পুলিশ তার পাল্টা একটা কবিতা লিখছে, জনগণ স্লোগান তুলছে, পুলিশ নিজেদের মেয়েদের নামিয়ে সেই স্লোগানের পাল্টা স্লোগান দিচ্ছে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর এইসব খবর রাখেন না যে পুলিশ এখন বাংলার সাধারণ মানুষের সঙ্গে কবিতার লড়াই খেলছে এবং তার জন্য নির্লজ্জভাবে নিজেদের মেয়েদিকেও ব্যবহার করছে। কোত্থেকে শুরু হলো, কি হলো, পুলিশ কেন বাংলার মেয়েদের নিয়ে আমরা ওরা এই খেলাটা শুরু করলো? মেয়ে মেয়ে তো সবার, আমার, আপনার, পুলিশের, ইঞ্জিনিয়ারের, ডাক্তারের। পুলিশ নিজেদের মেয়েকে আলাদা ভাবছে যে আমার মেয়েরা লড়াই করে বড় হচ্ছে, তুমি তোমার মেয়েদের কথা ভাবো। এটা যদি পুলিশের মানসিকতা হয় তাহলে আপনারা তৈরি থাকুন, এই আরজি করের মতন ঘটনা এই বাংলার আরো কোনায় কোনায় ঘটছে, আমরা গত দুদিন দেখেছি, আরো ঘটবে। পুলিশ এখন বাংলার জনগণের সঙ্গে কবিতার লড়াই খেলছে। কিভাবে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখেছিলেন প্রথমবার যখন যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা আন্দোলনে নেমেছিল ম্যাচ বন্ধ হয়ে যাওয়ার পর, সেখানে একটা স্লোগান খুব জনপ্রিয় হয়েছিল। কি স্লোগান? পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই স্লোগানটা পুলিশ কগনিজেন্সে নিয়েছে, মানে মানে পুলিশ এই স্লোগানটা হুমকি, উস্কানি, পুলিশের প্রতি ধমকি ভাবছে। কি স্লোগানটা ছিল আরো একবার বলি আপনাদের, পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই স্লোগানটার মধ্যে কি ছিল? পুলিশকে চিন্তা করতে বলা হচ্ছে যে আজকে আরজি করের ডাক্তার মেয়েটার সঙ্গে যা হয়েছে, বাংলার একজন সাধারণ বাবা মার সঙ্গে যা হচ্ছে, তোমার সঙ্গে ঘটতে পারে, তোমার মেয়ের সঙ্গে ঘটতে পারে, তুমিও কিন্তু চিন্তা করো ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের লাঠি পেটা করার আগে। পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ এটাকে গায়ে মেখে নিল, তাদেরকে নাকি হুমকি দেওয়া হচ্ছে, শাসানি দেওয়া হচ্ছে।
গতকাল আমরা দেখলাম ইস্টবেঙ্গল মোহনবাগানকে আবার পথে নামতে, স্লোগানটা কিছুটা চেঞ্জ হলো। পুলিশ তুমিও চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়র বদলে তারা বলতে শুরু করলো পুলিশ তুমিও বিচার করো তোমার মেয়েও হচ্ছে বড়। কি স্লোগানটা ছিল আপনারা একবার ভালো করে শুনুন।
বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়ে।
পুলিশের এই স্লোগানটা পছন্দ হয়নি, আমাদের বিরুদ্ধে স্লোগান দেবে, এত বড় আস্পর্ধা বাংলার সাধারণ মানুষের। অনুব্রত মণ্ডল বলতে পারে পুলিশকে বোমা মেরে পুলিশকে উড়িয়ে দেবো, তখন পুলিশের কোনো কর্তা মুখ খোলার সাহস রাখেন না। কিন্তু এই স্লোগানটা দিচ্ছে বাংলার জনগণ, সাধারণ মানুষ, শুধুমাত্র ভোটার, তারা পুলিশের বিরুদ্ধে স্লোগান দেবে, পুলিশকে চিন্তা করতে বলবে, পুলিশকে বিচার করতে বলবে, এত বড় আস্পর্ধা। পুলিশ কর্তারা মাঠে নেমে পড়লো, তারা স্লোগান তৈরি করলো। এখন জনতার সঙ্গে পুলিশ পুলিশের স্লোগানের লড়াই চলছে। সেই পুলিশ যারা আরজি করে হামলার দিন মেয়েদের বাথরুমে লুকিয়ে পড়েছিল, যারা তৃণমূলের হামলার সময় থানার মধ্যে টেবিলের তলায় লুকিয়ে পড়ে, যারা একবালপুরে থানা ফাঁকা করে আধ ঘন্টার জন্য সবাই হাপিস হয়ে যায়, থানা দখল হয়ে যায়, সেই পুলিশ কবিতা লিখছে। কি লিখছে তারা? পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়, হচ্ছে বড় ছেলে তোমার, তার দায়ও কি পুলিশের একার? ছন্দে মেলেনি, ঠিক আছে, পুলিশ ছন্দে মেলাতে পারবে এটা আমরা আশাও করি না, কিন্তু পুলিশ বলতে চাইলো পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। শুধু বলতে চাইলো না, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন, Supratim Sarkar এডিজি দক্ষিণবঙ্গ একদম হুমকি দিয়েছেন সবাইকে যে এই দুটো লাইন, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়, এই দুটো লাইন এই রাজ্যের সমস্ত পুলিশ কর্তাকে আটচল্লিশ ঘন্টার নিজেদের প্রোফাইলে রেখে দিতে হবে। শুধু তাই নয়, পুলিশের একজন বাচ্চা মেয়েকে দিয়ে তারা একটা ভাষণ তৈরি করালো, দেখে বোঝাই যাচ্ছে, দেখে দেখে বলছে মেয়েটা, বাচ্চা মেয়ে বলেছে কিন্তু খুব ভালো। আপনারা আগে পুলিশের তৈরি করা সেই বাচ্চা মেয়েটির ভিডিওটা একবার দেখুন, শুনুন কি বলতে চাইছে।
আপনারা নিশ্চয়ই News তো দেখছেন, আর নিউজে এটাও দেখছেন যে আরজি করে কি ঘটল। আরজি করের ব্যাপারে সবাই প্রোটেস্টও করছে পুরো ইন্ডিয়া জুড়ে। আর যারা প্রোটেস্ট করছে তারা ক্যান্ডেল মার্চ, তারপরে স্লোগানস দিচ্ছে যে we want justice, we want justice. তো এই যে ক্যান্ডেল মার্চটা যখন হচ্ছিল তখন আমি আমার বাবাকে এটা বলেছিলাম যে পাপা আমিও যাব। তো পাপা বলল যে তুই তো ছোট আছিস, তুই এখন যেতে পারবি না। তো আমি যখনই কোথাও যেতাম, মানে স্কুলে বা টিউশনে বা কোথাও কোথাও যেতাম, তো লোকেদের মুখে শুধু এটাই শুনতাম, আরজিকর, আরজিকরের ব্যাপারে কিছু না কিছু তো শুনতামই।
আর তারপরে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে অনেক কটা স্লোগানস ভাইরাল হলো। সেখান থেকে একটা স্লোগান হলো, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়। তো আমি এই স্লোগানটাকে দেখে একটু ভয়ও পেলাম আর চিন্তা করতে লাগলাম। আর এদেরকে শুধু আমি একটাই জিনিস বলতে চাই যে পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। আরেকটা জিনিস বলতে চাই যে নিজের ছেলেকে মানুষ করো, সবাইয়ের মেয়ে হচ্ছে বড়। সমাজে যাদের বাড়িতে ছেলে আছে তাদেরকে ভালো সুশিক্ষা, মেয়েদেরকে কিভাবে সম্মান দিতে হয়, সংস্কার, এইসব দিলেই তো আরজি করের মতন আর কোনো ঘটনা ঘটবে না। আর আপনাদেরকে দয়া করে বলছি, পুলিশের মেয়ের উপরে বেশি চিন্তা না করে নিজের ছেলেদের উপরে চিন্তা করলে সোসাইটিতে সব মেয়েরা মাথা উঁচু করে বাঁচতে পারবে।
পুলিশ এই বাচ্চা মেয়েটিকে দিয়ে বলাতে চাইলো, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। সত্যি তো, পুলিশ কর্তা তাদের মেয়ে, তাদের চিন্তা আমরা বাংলার সাধারণ মানুষের করে কি হবে সেটাই আমাদের একেবারে কানমুলে বুঝিয়ে দিয়েছে। বাংলার সাধারণ মানুষ যারা প্রত্যেক মেয়ের জন্য চিন্তা করছিল, পুলিশ তাদের গালে একটা থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে, আগে ভাই নিজের মেয়েদের কথা ভাব, তারপরে পুলিশের মেয়েদের কথা ভাববি। তাদের জন্য সিকিউরিটি আছে, আমাদের ট্যাক্সের টাকায় তাদের জন্য গাড়ি আছে, তাদের নিরাপত্তার অভাব নেই, পুলিশের নিরাপত্তা আছে। অন্তত বাংলার সাধারণ পুলিশের কি অবস্থা জানি না, আমাদের রাজ্যে Kolkata য় অন্তত পুলিশ কর্তা যারা আছেন, জেলার সদরে পুলিশ কর্তা যারা আছেন, তাদের মেয়েদের নিরাপত্তা আছে। তাই পুলিশ জোর গলায় বলতে পারছে, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। মেয়েদের মধ্যেও আমি আমরা, তুমি তোমরা, আমি তুমি, মেয়েদের মধ্যে এই পুলিশ কর্তারা এই বাংলার প্রতিটা মেয়েকে নিজেদের মেয়ে বলে ভাবে না। তোমার মেয়ে আমার মেয়ে, আমার মেয়ে কিন্তু বড় হচ্ছে, তাদের নিরাপত্তা আছে। তোমার মেয়ে উচ্ছন্নে যাক, তোমার মেয়ে আরজি করে অত্যাচারিত হয়ে মারা যাক, আমার কি?
আমার আক্রমণ হলে আমি বাথরুমে লুকিয়ে পড়বো, আমি চটি চেটে যাব, দলদাসগিরি করে যাব। আমি আমার সর্বময় কর্তৃক নির্দেশে এই অত্যাচার ডাক্তারটির ডেড বডি যত তাড়াতাড়ি সম্ভব পুড়িয়ে ফেলার ব্যবস্থা করব, যাতে সেখান থেকে প্রমাণ লোপাট না হয়। আমি আমার সর্বময় কর্তৃক নির্দেশে আরজি করে সেমিনার হলে ঢুকে পড়বো সবাই মিলে তিরিশ চল্লিশ জন, এবং ওই ঘর আমরা সিল করব না, এবং মিথ্যা কথা বলবো এগারো ফুটের জন মধ্যে তিরিশ জন দাঁড়িয়ে আছে, নির্লজ্জ মিথ্যা কথা বলবো। আমি আমার সর্বময় কর্তৃক নির্দেশে বোঝাতে আসবো এই বাংলার চারটে ছাত্র নাকি অস্ত্র নিয়ে হামলা চালিয়ে লাশ ফেলতে আসছিল। আমি তারপরে বোকা বনে যাব, সেই চারটে ছেলেকে পুলিশ ছেড়ে দিয়েছে ভয়েতে, হাইকোর্টের ভয়ে, তবু আমাদের লজ্জা হবে না। আমি আমার মেয়েকে বসিয়ে শিখিয়ে পড়িয়ে বলবো, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। মমতা বন্দ্যোপাধ্যায় কি সব দেখছেন নাকি তারই নির্দেশে হচ্ছে? পুলিশ বাংলার মানুষের সঙ্গে কবিতার লড়াই খেলছে। আমি আমরা, পুলিশের মেয়ে আলাদা, আমাদের ছেলে মেয়ে আলাদা। বাংলার মানুষ ভালো করে এই পুলিশের সমস্ত কর্তারা এই দুটো লাইন শেয়ার করছেন, আপনারা ভালো করে সোশ্যাল মিডিয়া দেখে নিন।
পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়।
পুলিশের মেয়েরা আলাদা, তাদের জন্য আপনাদের চিন্তা ভাবনা করার কোনো দায় নেই, তাদের নিরাপত্তা আছে, আমাদের ট্যাক্সের টাকায় তারা গাড়ি পায়, তাদের সিকিউরিটি আছে। আমাদের ছেলে মেয়েদের কোনো নিরাপত্তা নেই, কোনো সিকিউরিটি নেই। আমাদের ছেলে মেয়েরা যাদবপুরের হোস্টেলের ছাদ থেকে পড়ে যাবে, আমাদের মেয়েরা আরজি করে সেমিনার রুমে অত্যাচার হয়ে তাদেরকে মেরে দেওয়া হবে। পুলিশের কর্তাদের কিন্তু হবে না। তাই পুলিশের কর্তারা বাংলার মানুষের সঙ্গে কবিতার লড়াই খেলতে পারে। পুলিশকেও পাল্টা দিচ্ছে মানুষ, দেবেই, স্বাভাবিক ব্যাপার। আরজিকর কাণ্ডে পুলিশের তো প্যান্ট খুলে নিয়েছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কি লজ্জাকর ব্যাপার একবার ভাবুন। বিনীত গোয়েল, Kolkata র পুলিশ কমিশনার, সামনে আসতে পারছে না, বাংলার মানুষ তাকে তোড়ে উড়িয়ে দিয়েছে। Supratim Sarkar, এডিজি দক্ষিণবঙ্গ, দুদিন পর পর মিথ্যা কথা বলে ধরা পড়ে যায়, সামনে আসতে পারছেন না। আর একজন আইপিএস এখন বলছেন, নির্যাতিতার বাবা মা বলছেন এই মহিলা আইপিএস একদম নির্লজ্জ মিথ্যা কথা বলে যাচ্ছে। সেই পুলিশ কবিতার লড়াই খেলছে, বাংলার মানুষ পাল্টা শুনিয়ে দিয়েছে। কি লিখছে বাংলার মানুষ? বাংলার মানুষ লিখছে, পুলিশ লিখছে না, ধরবে এই ভয়টা আছে, তাই পুলিশ লিখছে। কি লিখছে তারা? বাংলার মানুষ লিখছে, ওদের মেয়ের চিন্তা ছাড়ো, ঘুষের টাকায় হচ্ছে বড়। ওদের মেয়েও জেনেছে আজ পুলিশ মানেই চটি চাটা বাপ। কি অসাধারণ কবিতা না? পুলিশ লিখছে, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। বাংলার মানুষ সঙ্গে সঙ্গে মমতার পুলিশকে পাল্টা দিয়েছে, ওদের মেয়ের চিন্তা ছাড়ো, ঘুষের টাকায় হচ্ছে বড়, ওদের মেয়েও জেনেছে আজ পুলিশ মানেই চটি চাটা বাপ। আর কবে লজ্জা হবে মমতার পুলিশের?
এই আরজিকরের ঘটনাকে চাপা দিতে গিয়ে গোটা পুলিশ ফোর্স বদনাম হয়ে গেছে। যেমন রাজ্যের পুলিশ ফোর্স, তেমনি Kolkata র পুলিশ ফোর্স। মাত্র চার পাঁচ জন চটিচাটা দলদাস পুলিশ কর্তার জন্য এই গোটা বাংলার পুলিশের নামে বদনাম হয়ে গেল। এখন তারা কবিতা লিখছে এবং আমি আমরা শুরু করেছি, তোমার মেয়ে আমার মেয়ে, ভাই আমি আমার মেয়েটা ভেবে নেবো, তার নিরাপত্তা আছে, তোদের ট্যাক্সের টাকায় গাড়িতে চড়ে দুটো সিকিউরিটি দিয়ে আমি আমার মেয়েকে রেখে দেবো, তোরা নিজেদের মেয়েদের কথা ভাব। কি লজ্জাকর ব্যাপার। একে তো আরজিকর নিয়ে একদম লজ্জার চরম সীমায় পৌঁছে গেছে মমতার পুলিশ, যেমন রাজ্য পুলিশ তেমনি Kolkata Police. তারা অপরাধ লোপাট করার চেষ্টা করেছে, অপরাধীদের আড়াল করে নিজেরা অপরাধী। এই বাংলার এই আরজিকর কেসে সবচেয়ে বড় অপরাধীর নাম West Bengal Police এবং Kolkata Police. আমি বলছি না, Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন। সেই পুলিশ এখন বাংলার জনগণের সঙ্গে কবিতার লড়াই খেলছে, পারবে তো? বাংলার জনগণও পাল্টা দিয়েছে, আরো লিখছে বাংলার জনগণ, ওখানেই শেষ নয়। পুলিশের কবিতার উত্তরে বাংলার জনগণ লিখছে যে পুলিশের মেয়ে লড়াই করছে কার বিরুদ্ধে? নিজের বাবার কাপুরুষতার বিরুদ্ধে। পুলিশের মনে হয় এরপরেও লজ্জা হবে না। বাংলার মানুষের সঙ্গে এখন কবিতার লড়াই খেলছে মমতার পুলিশ। এভাবে কিন্তু দৃষ্টি ঘোরানো যাবে না। এভাবে পুলিশ নিজেদের সাদা উর্দিতে কালো দাগ মেটাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন তার পুলিশ এখন কি শুরু করেছে? Suvendu Adhikari বলছেন Supratim Sarkar এগুলো করছেন। তিনি একেবারে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন যে Supratim Sarkar এই কবিতাগুলো প্রত্যেক পুলিশ কর্মীকে, পুলিশ অফিসারকে আটচল্লিশ ঘন্টা নিজেদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলে রাখতে বলেছেন। কিচ্ছু লাভ হবে না। বাংলার মানুষ যে হারে কবিতা লিখতে শুরু করেছে তাতে পুলিশের মান সম্মান এমনি তো হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে কিছু নেই। তারপর বাংলার মানুষ যদি শুরু করে, আন্দোলনটা যদি পুলিশের দিকে ঘুরে যায়, তাহলে কিন্তু পুলিশের বিপদ আছে। এমনিতে বাংলার মানুষকে আপনারা নিরাপত্তা দিতে পারেন না, এরপর নিজেদের নিরাপত্তা থাকবে কিনা খুব ভয়ের ব্যাপার হয়ে যাবে। বাংলার মানুষ আপনাদের সচেতন করেছে, পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। আপনাদেরকে সচেতন করেছে, সাবধান করেছে, আপনারা তার বিরুদ্ধে গিয়ে কবিতা লিখলেন। কি লজ্জার ব্যাপার, একবার ভাবুন কাদের হাতে আমরা রয়েছি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
পুলিশ তুমি বিচার করো।